আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার পাকুটিয়া নামক স্থানে। আমার ঠিক পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক সেই জমিদার বাড়ি, যেটা বর্তমানে পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ নামে পরিচালিত হচ্ছে। টাঙ্গাইল মানেই জমিদার বাড়িতে ভ্রমণ। ঐতিহ্যবাহী টাঙ্গাইলে একটি নয়, দুটি নয়, ছোট বড় বেশ কয়েকটি জমিদার বাড়ি রয়েছে। ঢাকার কাছে হওয়ায় একদিনেই ঘুরে আসতে পারেন টাঙ্গাইলের এই সমস্ত জমিদার বাড়ি থেকে। বন্ধুরা, মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার এই বালিয়াটিতে অবস্থিত ঐতিহাসিক বালিয়াটি জমিদার বাড়ি ভ্রমণ শেষে এখন আমি রওনা দিচ্ছি টাঙ্গাইলের নাগরপুরের পাকুটিয়া জমিদার বাড়িতে। বালিয়াটি জমিদার বাড়ি থেকে মাত্র ত্রিশ মিনিটের দূরত্বে এই পাকুয়াটি জমিদার বাড়িটি। পাকুটিয়া জমিদার বাড়ি অতীতের একটি সুন্দর মনোমুগ্ধকর স্থাপত্যশৈলীর নিদর্শন। এই জমিদার বাড়িতে রয়েছে মনোরম অবকাঠামো। এটি সম্ভবত আমার দেখা সবচেয়ে দর্শনীয় রাজপ্রাসাদ, যেখানে অসাধারণ ভাস্কর্যের নিদর্শন এখনও যে কারোরই মন প্রাণ হৃদয়কে নাড়া দিতে বাধ্য। ভবনের সামনের দিক থেকে দেখতে পাবেন সুন্দর পরীর ভাস্কর্যগুলো।
এই জমিদার বাড়িতে রয়েছে বিশাল এক পুকুর। পুকুর না বলে দিঘি বললেও শুনতে বেশ ভালো লাগে। দিঘির পানি বেশ স্বচ্ছ ও পরিষ্কার। ইচ্ছে হয় এখনই শৈশবের দুরন্তপনায় মেতে উঠি। বর্তমান টাঙ্গাইল জেলার অন্তর্গত নাগরপুর উপজেলা প্রাচীন লৌহজং নদীর তীরে অবস্থিত। নাগরপুর মূলত নদী তীরবর্তী এলাকা হওয়ার কারণেই অতীতে নাগরপুর গড়ে ওঠে বিভিন্ন ধরনের ব্যবসা কেন্দ্র। বদ্বীপ সদৃশ নাগরপুরের পূর্বে ধলেশ্বরী এবং পশ্চিম পাশ ঘেঁষে বয়ে গেছে যমুনা নদী। একসময় এই যমুনা নদীর মাধ্যমে নাগরপুর এলাকার সাথে সরাসরি কলকাতার দৈনন্দিন ব্যবসায়িক কাজে যোগাযোগ ছিল। সলিমাবাদের বিনাইর ঘাট তখন খুব বিখ্যাত ছিল। ইংরেজ আমলের শেষ দিকে এবং পাকিস্তান আমলের দীর্ঘ সময় পর্যন্ত এই ঘাট থেকেই তৎকালীন ব্রিটিশ রাজধানী কলকাতার সাথে মেইল স্টিমার সহ মাল এবং যাত্রীবাহী স্টিমার সার্ভিস চালু ছিল। ফলে নাগরপুরের সাথে রাজধানী কলকাতার একটি বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। আর এ সূত্র ধরেই ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে মুঘল আমলের সূচনা লগ্নে নাগরপুরের সুবিদ্যা খাঁর হাত ধরে নাগরপুরের বিখ্যাত চৌধুরী বংশের আবির্ভাব ঘটে। আরও পরে সুবিদ্যা খাঁর পথ অনুসরণ করে পশ্চিমবঙ্গ কলকাতা থেকে আসেন রামকৃষ্ণ সাহা মণ্ডল নামে একজন বিশিষ্ট ধনাঢ্য ব্যক্তি। প্রথমে ছনকায় অবস্থান নেন। পরবর্তীতে নদী ভাঙ্গনের কারণে হাড়িপাড়া হয়ে অপেক্ষাকৃত উঁচু ভূমি পাকুড়িয়াতে তার স্থায়ী বসতি স্থাপন করেন। ঊনবিংশ শতাব্দীর ঠিক শুরুতেই ইংরেজদের কাছ থেকে ক্রয়সূত্রে তাদের জমিদারির শুরু হয়। রামকৃষ্ণ মণ্ডল সাহার দুই ছেলে বৃন্দাবন ও রাধাগোবিন্দ। রাধাগোবিন্দ নিঃসন্তান, কিন্তু বৃন্দাবন চন্দ্রের তিন ছেলে ব্রজেন্দ্রমোহন, উপেন্দ্রমোহন এবং যোগেন্দ্রমোহন। নিঃসন্তান রাধাগোবিন্দ তার ভাইয়ের দ্বিতীয় পুত্রকে দত্তক নেন এবং পরে তারা পুরো সম্পত্তি তাকে দান করেন। এই তিন ভাই পরবর্তীতে উনিশশো পনেরো সালে, আজ থেকে প্রায় একশো দশ বছর পূর্বে, তাদের জন্য তিনটি পৃথক ভবন নির্মাণ করেন। প্রতিটি ভবনেই রয়েছে অসাধারণ শিল্পকর্ম ও নকশা। এই বাড়িগুলোই ছিল তাদের ক্ষমতা, আভিজাত্য আর সামাজিক অবস্থানের প্রতীক। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে তারা তাদের পিতা এবং কাকার নামে বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ উচ্চ বিদ্যালয়, অর্থাৎ সংক্ষেপে যাকে বলা হয় বিসিআরজি, প্রতিষ্ঠা করেন। দেশ বিভাগের পর তৎকালীন সরকার পুরো সম্পদ অধিগ্রহণের মাধ্যমে জমিদারদের প্রতি আনুগত্য প্রকাশের নিদর্শনস্বরূপ উনিশশো সাতষট্টি সালে এই সম্পদের উপর গড়ে তোলা হয় বিসিআরজি ডিগ্রি কলেজ। জমিদার বাড়িতে ঢুকতেই চোখে পড়ে পুরনো মন্দির।
মন্দিরের ঠিক পেছনে বিশাল তিনটি মহল, যা সেকালে তিন তরফ নামে পরিচিত ছিল। মহলগুলোর আলাদা কোনো নাম পাওয়া যায়নি। সবচেয়ে বড় মহলে বর্তমানে পাকুটিয়া বিসিআরজি বিশ্ববিদ্যালয় কলেজ পরিচালিত হচ্ছে। দ্বিতল বিশিষ্ট ভবনের নির্মাণশৈলী মুগ্ধ করবে সবাইকে। তবে সংস্কারের অভাবে ভবনটিতে ফাটল দেখা দিয়েছে। তার পাশেই অপূর্ব লতাপাতার কারুকার্যখচিত বিশাল আরেকটি ভবন, যার মাথায় ময়ূরের মূর্তি রয়েছে। এছাড়া কিছু নারী মূর্তিরও দেখা মিলে। লতাপাতায় আচ্ছন্ন ভবনটির একাংশ বর্তমানে উপস্বাস্থ্য কেন্দ্র এবং আরেক অংশ একটি বেসরকারি দাতব্য সেবা সংস্থা পরিচালিত হচ্ছে। জমিদার বাড়ির পিছনে একটি দিঘি আর দুইটি পরিত্যক্ত কূপ এখনও দেখতে পাওয়া যায়। একটি প্রাচীর ঘেরা ভাঙ্গা বড় কূপের দেখা মিলে, যেখানে সেকালের জমিদার গিন্নিরা স্নান করতেন। এছাড়া জমিদার বাড়ির বিশাল মাঠের এক কোণে নাট মন্দির রয়েছে। একসময় নাচে গানে মুখরিত থাকত এই নাট মন্দির। যদিও এটি এখন অনেকটা অবহেলিত এবং ধ্বংসপ্রাপ্ত স্থাপনা, এর অতি আশ্চর্য স্থাপত্য শৈলিক কারুশিল্প এবং সমস্ত মনোরম সাজসজ্জা এখনও যে কাউকে মুগ্ধ করবে। আর এর প্রত্নতাত্ত্বিক দিকটি সে তো অমূল্য। অবশেষে সময় হলো নতুন গন্তব্যে যাওয়ার। আজ হয়তোবা রেখে যাচ্ছি অনেক স্মৃতি, ফেলে যাচ্ছি ভালো লাগা কিছুক্ষণ।